Electricity bill নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেন্দ্র সরকার দু হাজার বাইশ সালের বিদ্যুৎ বিল সংসদে উপস্থাপন করেছে, যা বর্তমান বিদ্যুৎ সংক্রান্ত সংসদীয় স্ট্যান্ডিং কমিটি বিচারাধীন রয়েছে। এই বিল নিয়ে ইতিমধ্যে রাজ্য সরকার এবং সাধারণ গ্রাহকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে এই বিল আইনের পরিণত হল রাজ্যগুলির বিদ্যুৎ সংক্রান্ত ক্ষমতা নাকি। তাহলে ইতিমধ্যে রাজ্য সরকার এবং সাধারণ গ্রাহকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে এই বিল আইনে পরিণত হলে রাজ্যগুলির বিদ্যুৎ সংক্রান্ত ক্ষমতা নাকি কমে যাবে এবং সাধারণ মানুষের উপর অতিরিক্ত আর্থিক বোঝা কমবে। এমন এমন পরিস্থিতিতে All India Electricity Consumer Association মঙ্গলবার দিল্লিতে একটি বিক্ষোভ করে। তাহলে এই এমন পরিস্থিতিতেই All India Electricity Consumer Association মঙ্গলবার দিল্লিতে একটি বিক্ষোভ করে। সংগঠনের দাবি করে যে কেন্দ্র সরকার যে নতুন বিল আনছে তা বিদ্যুৎ পরিষেবাকে সম্পূর্ণ বেসরকারি খাতে নিয়ে যাবে। তাহলে সংগঠনের দাবি যে কেন্দ্র সরকার যে নতুন বিল আনছে তা বিদ্যুৎ পরিষেবাকে সম্পূর্ণ বেসরকারি খাতে নিয়ে যাবে। এতে সাধারণ মানুষ বিপাকে পড়বেন, কারণ বিদ্যুতের দাম আরও বেড়ে যাবে এবং বেসরকারি সংস্থাগুলির হাতে পরিষেবা যাওয়ার ফলে গ্রাহকদের উপর বিদ্যুৎ বিলের চাপ বাড়বে। সংগঠন অফিসের সম্পাদক সুব্রত বিশ্বাস বলেছেন, নয়া বিদ্যুৎ বিল কার্যকর হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। রাজ্য সরকারগুলি বিদ্যুৎ বন্টনের ক্ষমতা কমে যাবে এবং ভর্তুকি দেওয়ার সুযোগ সীমিত হয়ে যাবে। এর ফলে কোটি কোটি গ্রাহকের উপর বিদ্যুৎ বিল বেড়ে যাবে। সংগঠন অফিসের সম্পাদক সুব্রত বিশ্বাস বলেছেন, নয়া বিদ্যুৎ বিল কার্যকর হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, কারণ সেক্ষেত্রে ক্ষমতা কমে যাবে সরকারের এবং ভর্তুকি দেওয়ার সুযোগও সীমিত হয়ে যাবে এবং বিদ্যুৎ বিল বেড়ে যেতে পারে। বিদ্যুৎ বিল স্মার্ট মিটার বসানোর যে বিষয়টি উল্লেখ রয়েছে বা উল্লেখ করা হয়েছে তা নিয়ে ইতিমধ্যে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ সংগঠনের মতে স্মার্ট মিটার তাহলে স্মার্ট মিটারের সঠিক পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে এবং এটি সাধারণ মানুষের জন্য নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে ওই স্মার্ট মিটারের কারণে সাধারণ মানুষের নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। এই বিল কার্যকর হলে রাজ্যর আওতাধীন বিদ্যুৎ বন্টন সংস্থাগুলি আর্থিকভাবে আরও দুর্বল হয়ে পড়বে, ফলে বিদ্যুৎ পরিষেবার মান কমতে পারে এবং সাধারণ গ্রাহকদের বিলের বোঝার আরও সমস্যার সম্মুখীন হতে পারে। ফলে এতে গ্রাহকদের অসুবিধার সম্মুখীন হতে।